কাকা, আপনি সুজয়ের কাকা ভালো, সুজয় কাকা হলে ভালো না, মানে সুজয় কৃষ্ণ ঘোষ কালীঘাটের কাকু। ওরে বাবা, একটা চান্স বিজেপিকেও দেব।
বলছি কত করে দেবে ঠিক করে বলো।
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আপনারা তো এই আবেদন করতে এসেছি মাত্র দুটো বছরের জন্য। সব দল সুযোগ পেয়েছে। অরুণদা, একটা চান্স চাইছি মা, একটা সুযোগ চাইছি দুটো বছরের জন্য। আমি আছি বস, পালাবো না, পালাবো না। একটা সুযোগ দিন, সব অপমান সব অন্যায়ের প্রতিবাদ হবে। মা আশীর্বাদ দাও, মা
না না না, পায়ে হাত দেবে না।
আশীর্বাদ। সবাই পেয়েছে, বিজেপি পাইনি। একবার আশীর্বাদ দিন 2 বছরের জন্য, একটা আশীর্বাদ দিন 2টি বছরের জন্য। এই আবেদন করছি, সবার কাছে আবেদন করছি, একটা সুযোগ চাইছি দুটো বছরের জন্য, একটা চান্স, শুধু 2 বছর। ভালো না লাগলে 2 বছর বাদে চেঞ্জ। সবাই সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি, 2 বছরের জন্য চাই। অকাদা একটা চান্স দেবেন, একটা চান্স চাইছি দুটো বছরের জন্য আশীর্বাদ। 2 বছর বাদে ভালো না লাগলে চেঞ্জ। মঙ্গলদা একটা চান্স দেবে, মঙ্গলদা সব দলকে দিয়েছে, একটা সুযোগ বিজেপিকেও দেবে। কোনো মহাভারত অশুদ্ধ হবে না। সেই তো এখানে দোকান লাগাবেন, বাড়িতে গিয়ে জল কিনবেন, হ্যাঁ, তারপরে ওই 20 টাকা করে আবার মাসে দেবেন, এগুলো তো থাকবেই। তাহলে আর কি লাভ হয়েছে, কি ক্ষতি হবে এর থেকে বেশি? একটা চান্স এই আমাকে শেখাচ্ছিস, এখন ওর ওজন 10 কিলো। জামাইবাবু একটা চান্স দেন, একটা চান্স 2 বছরের জন্য চাই। পাক না, এক চিটিয়া কি লাভ, কি হচ্ছে তাতে, উন্নতি কি হয়েছে? আজকে যদি এমএলএ যেতে না, কাউন্সিলরদের এরম শুরু হবে, দেখবেন ওরা দৌড়ে দৌড়ে কাজ করবে, তখন ভাববে এবার তো আমাদের উইকেট পড়ে যাবে, প্রাণ নিয়ে দৌড়ে কাজ করবে।
দুটো বছরের জন্য চাইছি, দুটো বছর। 26 সালে ভোটটা আবার হবে, ভালো না লাগলে 26-এ পাল্টাবেন। বাংলার অবস্থা আপনি ভালো জানেন, এটা নিয়ে আমার কিছু বলে লাভ নেই। এদের সরান। হ্যাঁ, একটা সুযোগ চাইতে এসছি বিজেপির পক্ষ থেকে। সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা চান্স বিজেপিকেও দিন, দুটো বছরের জন্য চাই। সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা চান্স চাইছি, একটা চান্স, একটা চান্স। বৌদি, একটা চান্স, দুটো বছর, দুটো বছর। 26 সালে ভোটটা আবার হবে, ভালো না লাগলে পাল্টাবে, মাঝে মাঝে তো পাল্টান। ভালো থাকবেন দিদি। আমিও থাকবো দিদি। আমি যদি বিজেপি দলের আমি এখানকার বিজেপি, এই সাইড দাও, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, sajalghosh আমার নাম মা। আপনাদের কাছে আবেদন করি, বিজেপি দল, আমি ক্যান্ডিডেট, একটা চান্স দিন মা, শুধু দুটো বছরের জন্য। আমার ভোটটা 2 বছর বাদে 26 সালে আবার হবে, তখন যদি ভালো না লাগে পাল্টে দেবে। একটা চান্স দিন। সবাইকে ভোট দিয়ে দেখেছেন, বিজেপিকে কখনো দেননি। একটা চান্স বিজেপিকেও দিন, 2 বছর, শুধু দুটো বছর। ভালো লাগবে না 2 বছর বাদে চেঞ্জ, ভালো লাগলে রাখবে, একটা চান্স দিন। সবাই সুযোগ পেয়েছে, সবাই সুযোগ পেয়েছে, শুধু বিজেপি পাইনি। একটা সুযোগ আপনারা বিজেপিকেও দিন, এটাই আবেদন করতে এসেছি। আপনাদের প্রত্যেকের কাছে প্রার্থনা করতে এসেছি, একটা সুযোগ দুটো বছরের জন্য।
আমাকে সবসময় দেখছো তো, কোনো দরকার পড়লে তোমার জিতু, কোনো দরকার পড়লে আমাকে বলবো, আমাকে বলবো, তোমার ঘরে নিয়ে এসে এইখানে নিয়ে আসবো, এইখানে নিয়ে আসবো।
একটা চান্স। হ্যাঁ, ও আগে,
এত বড়
আরে ও শিয়ালদার লোক, শিয়ালদার লোক।
হোক না।
সব বোনেদের কাছে, দিদিদের কাছে আমার আবেদন, ভাই একটা সুযোগ। অরূপ দা, হ্যাঁ তুমি অরূপ দা নয়, আমার ভাই হবে। হ্যাঁ, একটা সুযোগ সবার কাছে চাইছি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম ছেলে। ও আচ্ছা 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 আচ্ছা, সেটা জানতাম। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে আমার আবেদন যে আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন দলকে সুযোগ দিয়েছেন, সবাই সুযোগ পেয়েছে। সুযোগ পাওয়ার পর তারা নিজেদের জন্য করেছে না আপনাদের জন্য করেছে উন্নয়ন, সেটা আপনারা জানেন।